হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো।
Bed masquerade party.
বন্ধুরা, আজকে আমরা আবার খেলতে যাচ্ছি scary teacher 3D।
Of course, <laughs> I can everything.
তো আজকের মিশনটা একদম অন্যরকম থাকবে। প্রথম মিশনে ম্যাডামের একটা ড্রেস আছে, ওইটা আমি কাটতে হইব। তো দেখতে পারতেছো আমি এখন ঘরের ভিতর ঢুকে যেতেছি। এই যে দরজা দিয়ে আমি ঢুকবো না, আমি ঢুকবো মূলত অন্য দিক দিয়া। তো আমি এই দিক দিয়ে ঢুকতেছি না, আমি ওই দিক দিয়ে জানালা দিয়ে ঢুকি। ম্যাডামের ড্রেসটা কোন কোন রুমে আছে আমি তো জানি না।
I'm definitely the best chef in the world.
প্রথমে এই রুমে ঢুকলাম, এই রুমে পাইলাম না। তো আমি এই দরজা দিয়ে আরেক রুমে চলে আইছি। তো দেখি এই রুমে পাই নাকি, এই রুমেও নাই। তো এই যে আরেকটা দরজা আছে, আমি এখন এই দরজা দিয়া এই জায়গায় তিনটা দরজা আছে, কোন দিক দিয়ে যাবো তো পাইতেছি না মূলত কোন কোন জায়গায় আছে ড্রেসটা। তো এই দেখতে পারতেছো আমি একবারে সামনে দিয়ে চলে এসেছি, ওইদিকে ম্যাডামকে দেখা যায়। তো দেখি ম্যাডামের ড্রেসটা কোন রুমে লুকানো আছে। তো এই যে এই জায়গায় আরেকটা দরজা আছে এদিকে, ও নো ম্যাডাম তো ওইদিকে দেখাই যায়। তো এই যে দেখতে পারতাছো আমার হাতে একটা কেচি আছে, এটা দিয়ে মূলত ম্যাডামের এই ড্রেসটা কাটতে হইব আমার। তো আমি দেখতে পারতাছি সব জায়গায় খুঁজতেছি কিন্তু পাইতেছি না। তখন আমি আবার ড্রয়িং রুমে চলে আসলাম। এদিকে এই দরজা দেখি আছে নাকি, এই রুমেও নাই। তো আমি এখন এই জায়গা থেকে বাইরে যাবো। এদিকে তো গেম রুম, এদিকে তো নাই, ওইদিকে দুইটা রুম আছে, দেখি এটা পাওয়া যায় নাকি। এটার মধ্যেও নাই গাইস। কোথায় যে রাখছে ড্রেসটা একমাত্র মিস্ত্রি জানে। এই যে দেখতে পারতেছো, এই যে এমন ড্রেসটা থাকবো, ওইটা আমার কাটতে হইব। দেখতে পারতেছো গাইস, এদিকে টিভি রুম, এদিকে তো অবশ্যই নাই। তো ওই যে দেখতে পারতেছো ম্যাডাম নামতাছে এবং আমাকে দৌড়ানি দিয়ে দিল, গাইস তাড়াতাড়ি পলাও। এই যে দেখতে পারছো আমি এক দরজা দিয়ে আরেক দরজা দিয়ে দরজাটা লক করে দিলাম।
I will make sure you'll never bother me again.
এখন আমাকে আর পাইতেছে না। এখন আমি বাইরে যাবো, আবার ম্যাডামের ড্রেসটা খুঁজতে হইব আমার। ও নো ম্যাডাম এদিকে আবার, তো আমার আবার দৌড়ানি খাইতে হইলো। এখন জানালা দিয়ে আমি পালাই গেলাম।
I will make sure you'll never bother me again.
এখন আমি মেন দরজা দিয়ে মূলত ঘরের ভিতর ঢুকবো। তো আমি এখন সোজা সিঁড়ি দিয়ে আবার উপরে চলে যাবো। এই যে আবার দৌড়ানি দিছে আমারে। ও গাইস, মিষ্টির রুমে চলে আসছি। তো আমি আগে ফার্স্ট একটু পলাই নেই, তোমরা দেখতে পারতাছো আমি এখন লুকাই গেলাম।
Out of my house, brat!
ম্যাম আমাকে খুঁজে পাচ্ছে না। ওই যে ম্যাডাম দরজা লাগাই চলে গেছে। তো দেখি কোন জায়গায় আছে এই ড্রেসটা রাখা। এই জায়গায় নাই, এই জায়গায় একটা স্টার আছে, তো এটা নিয়ে নিই আগে। আমার ফুল এই রুমে আমি আশা করি এই রুমেই থাকবে। তো এই তিনটায় নাই, তো আরেকটা বাকি আছে, এই যে এইটা, এটা দেখিনি। ও গাইস, মিষ্টি এর ড্রেসটা এই জায়গায়। এখন আমি ড্রেসটা কেটে দিলাম, দেখতে পারতাছো কি যে ভালো লাগতাছে। এতক্ষণ লাগায় খালি ঘুরছি আর ঘুরছি। তো এটা মিষ্টি এর ওয়াশরুম।
আমি এখন এই জায়গায় লুকামু। মিষ্টি এখন তার রুমে চলে আসবে ড্রেসটা পরার জন্য, কিন্তু আইসা দেখবে তার ড্রেসটা মাঝখান দিয়ে কাটা। তো দেখতে পারতেছো মিষ্টি অলরেডি দোতলায় চলে আইছে, এখন তার রুমে চলে আইবো। আমি এই ওয়াশরুমে লুকায় থাকবো। ওই যে দেখতে পারতেছো চলে আইছে। তো আমি এখন এই দেওয়ালের ওই সাইডে লুকায় গেলাম এবং দেখতে পারতেছো মিষ্টি কান্নাকাটি করতেছে, আর এটা দেখে আমার খুব ভালো লাগতেছে। তো আমি দেখতে পারতেছি এই মিশনটা কমপ্লিট করলাম। তো এই যে আমার ক্যারেক্টারটা খুব ডান্স করতেছে, মিষ্টি রেগে পুরো আগুন। তো আমি এখন নেক্সট মিশনটা কমপ্লিট করব, দেখবা তোমরা। একটা পিন সোফার মধ্যে রাখতে হইব আমার, দেখতে পারতেছো এমন একটা কিছুই বলতেছে। মিষ্টিকে আমি এই রাউন্ডটাও খুব ভালো একটা শিক্ষা দিব। তো এই যে মিষ্টি যেই জায়গায় বইছে আমি পিনটা ওই জায়গায় রাখতে হইব। তো ম্যাম এখন তার কফির মগটা টেবিলের উপর রাখলো এবং এই জায়গা থেকে কোথাও একটা যাইবো এখন। তো আমি দেখতে পারতেছো এখন মিষ্টির বাড়িতে চলে যেতেছি। এখন আমি দরজা দিয়ে আস্তে করে তার ঘরের ভিতরে চলে যাবো। তো দেখতে পারতেছো আমি চলে আইছি। এই ট্র্যাপটা এই জায়গায় রাখা। তো এই যে ম্যাডামের কেক রাখা, এখানে সল্ট রাখা, এই যে কেক সল্ট, কেকটা রেখে দিলাম। তো এই যে এই জায়গায় একটা কাপড় আছে, এটাও আমি নিয়ে নেই। এটা দিয়ে মূলত আমি পিনটা ডাইকা দিমু। তো পিনটা কোন জায়গায় আছে এটা আবার আমার খুঁজতে হইব। আমি তো আগে দেখি নাই, যার কারণে আমি বলতে পারতেছি না কোন জায়গায় পিনটা আছে। তো সল্টটা আমার হাতে, তো দেখতে পারতেছো এখন আমি ওই যে মিষ্টি চলে আইছে মনে হয়, ওই যে ম্যাম চলে আইছে। তো আমি এখন একটু বাইরের দিকে যাই। তো মিষ্টি ওই জায়গা থেকে চলে গেলে আমি আবার ঘরের ভিতর ঢুকবো। তো ও চলে গেছে, এই যে পিনটা এই জায়গায় রাখা আছে। তো আমি এখন পিনটা নিব, পিনটা নিয়ে একবারে এই যে এই জায়গায় রেখে দিলাম। তো আমার কাছে যেই কাপড়টা আছে এইখান থেকে নিয়েছিলাম, এটার উপর দিয়ে ঢেকে দিলাম এবং আমি এখন এই জায়গা থেকে পালাম। তো মিষ্টি যখন বসবো তার পিছনে এটা পিনটা ঢুইকা যাবো গাইস, তোমরা দেখবো কত মজা হয়। তো এই যে মিষ্টি চলে আইছে, তো মিষ্টির পিছনে লাইগা গেছে, দেখতে পারতাছো গাইস। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই Like, Comment, শেয়ার এবং Subscribe করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবা। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।